শ্রাবণ মাসের শেষ সোমবার হুগলির ডানকুনির মনবেড় এলাকায় বিশেষ পুজোর আয়োজন করা হয়। দ্বিতীয় বর্ষ সোমেশ্বর বাবার পুজো উপলক্ষে একদিকে চলছে তাণ্ডব নৃত্য, অন্যদিকে হাজার হাজার মানুষের নরনারায়ণ সেবা। সন্ধ্যে থেকেই মন্দির প্রাঙ্গণে ভিড় করেছে এলাকার মানুষ।
খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে। এতটা ভালো লাগছে যে এতটা আশা করিনি, কিন্তু খুবই ভালো লাগছে।
অনেক কিছু হচ্ছে দেখতে পাচ্ছি বিভিন্ন।
হ্যাঁ, অনেক কিছুই করছে, সকলের প্রচেষ্টায় সবাই অনেক কিছুই করছে। আর এত মানে সুন্দরভাবে করছে যে আমরা এতটাই আশা করিনি যে এতটা ভালো হবে। খুবই ভালো লাগছে।
প্রতি বছরই কি এইভাবে আনন্দ করা হয় এই দিনটায়?
হ্যাঁ হ্যাঁ, আর প্রতি বছরই আনন্দ করা হয়। আমরা যে প্রতি বছরই সবাই আনন্দ করি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম জুই ঘোষ।
হরেক রকম আলোয় সেজে উঠেছে এলাকা। কালী পুজোর অশান্তির স্মৃতি ভুলে আবারও উৎসবে মেতে উঠেছে মনবেড়বাসী।
এর আগের পুজোতে একটা বিচ্ছিন্ন ঘটনার পরে একটা মানে এরা কি বলবো, মানে বিচ্ছিরি ব্যাপার হয়েছিল, সেটা কোথাও গেলে কাটিয়ে উঠে আবার উৎসব মুখর হয়েছে না পুরো।
দেখুন, আমাদের মন বেরোতে কোনোদিন কোনো রকম সমস্যা হয় না, তো হয়তো কারোর ভুল বোঝাবুঝিতে এই সমস্যাটা তৈরি হয়েছে। তো সমস্যা তৈরি হয়েছে, পুলিশের কাজ পুলিশ করেছে। আর আমরা আগামী দিন আবার কালী পুজো আসবে, আবার পুজো হবে, মানুষ আছে, সাথে আছে, পাশে আছে, এটুকু জানি। সকলকে নিয়ে চলছে আর কি।
কি প্রার্থনা করলেন আজকের দিনে?
ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম সকলে যেন ভালো থাকে, সকলে যেন সুস্থ থাকে, সকলের পাশে যেন সারা জীবন থাকতে পারি, মানুষের জন্য কাজ করে যেতে পারি, মানুষকে সঙ্গে নিয়ে চলতে পারি। আমি এবং আমার পরিবার এবং আমার গ্রামের মানুষ সকলে মেলবন্ধন করে একে অপরের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমাদের এই সোমেশ্বর বাবার কাছে প্রার্থনা। এটা সোমেশ্বর বাবার পুজো গত বছর থেকে আমাদের এটা শুরু হয়েছে। তো মানুষের আগ্রহ আছে, শ্রদ্ধা আছে। আমরা সনাতনী মানুষ, হিন্দু ধর্মের মানুষ। আপনারা জানেন যে শ্রাবণ মাসে বাবার জন্মদিন, সেই হিসাব করে গত বছর থেকে আমাদের এই আমরা অনুষ্ঠানটা শুরু করেছি। যেটা গ্রামবাসীর পুজো, গ্রামের সমস্ত মানুষের সহযোগিতাতে আমাদের এই অনুষ্ঠানটা চলছে। আমাদের আজকে 4000-এর মতো মানুষ খাওয়া দাওয়া করবে, প্লাস বাজনা, এগুলো শিবতাণ্ডব, এগুলো তো আছেই।
দেখছি এই বিভিন্ন ধরনের জিনিস সেগুলো দেখানো হচ্ছে।
এগুলো একটু মনোরঞ্জন, মানুষের সময় কাটানো, সকলকে নিয়ে একসাথে থাকা, ভালোবাসা, আবেগ জড়িয়ে থাকা এই মনবেড় গ্রাম। মনবেড় গ্রামের ভালোবাসা, আন্তরিকতা নিয়ে আমরা বেঁচে থাকি। মনবেড় গ্রামের জন্য আমরা সব কিছু করতে রাজিও থাকি।
ক্যান্টিনে দেখছি লেখা আছে ভালোবাসার গ্রাম মনবেড়, এটা সবার বেশিরভাগ মানুষের।
ভালোবাসার গ্রাম মনবেড় তো অবশ্যই আছে। আমাকে আগামী দিনে যখন আমার মৃত্যু হবে, মৃত্যুর পরও যেন জন্ম আমার এই মনবেড় গ্রামেই হয়, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক। সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।